22 রকম জবার মধ্যে আজকে 8 রকমের জবা হাতে পেলাম। গেলাম, জল পেয়ে বেশ সুন্দর হয়েছে জবাগুলো, দেখো কি সুন্দর অরেঞ্জ কালার। আমি সব ধরনের কালারই লাগিয়েছিলাম। আমার এবছর 3টে জবা গাছ মারা গেছে, আবার লাগিয়েছি। তো যেগুলো হয়েছে সুন্দরই হয়েছে, খুব সামান্য পরিচর্যা, এমন কিছু পরিচর্যা নেই। বৃষ্টির জলেই ওরা এখন বড় হচ্ছে। খাবার অনেক দিনই দিইনি, একটু সবজি পচা জল প্রায় 15 দিন আগে দিয়েছিলাম, এই খাবার চলছে, আর কিছুই দেওয়া হয়নি। দর্শক বন্ধু, খুব সুন্দর সুন্দর ফুল, খুব ভালো লাগে প্রতিদিন সাজি ভরে ফুল তুলতে। আমার ফ্যামিলির প্রত্যেকেই বাগানে আসে এবং ফুল তোলে। আজকে আমি তুলছি, ভীষণই ভালো লাগে। সবথেকে আমার ফেভারিট কালার রেড কালারের এই ফুল, যেটা মা কালীর একদম চরণে দেওয়ার উপযুক্ত। প্রতিটা গাছ এত বড় বড় হয়ে গেছে, হয়তো টবে থাকলে মনে হতো একটু কেটে দিই, কিন্তু কাটতে একদমই ইচ্ছা করছে না, যত বড় হচ্ছে হোক। এইটা দেখছো সাদা, আর এই কালারটা আমার মেজ দিদি আমাকে দিয়েছিল, একটা ছোট্ট ডাল দিয়েছিল, ডাল থেকে ও চারাটা করেই আমাকে দিয়েছিল ছোট্ট একটা। তো মাটিতে দেওয়াতে একদম খুব সুন্দর হয়ে গেছে। টবে থাকলে হয়তো এত সুন্দর রূপ ওদের আমি দেখতে পেতাম না, কারণ টবে অতটা সুন্দর হয় না। মাটিতে যেভাবে সুন্দর হয়েছে, বর্তমান যা তাপমাত্রা তাতে আমার মনে হচ্ছে মাটিতেই গাছ সুন্দর হবে। দর্শক বন্ধু, এই যে গৈরিক দেখছো জবা, এটা আমার বাপের বাড়ি মন্দির থেকে আনা। আজকে স্পেশাল রবিবার ছিল, তাই রবিবারে আমি রান্না করছি না, আমার মেয়ে রান্না করছে, পোলাও হচ্ছে। ছেলে আবদার করলো মা সকালবেলায় যে আজকে একটু স্পেশাল, রবিবার মানে তো স্পেশাল হয়, এক যে মাংস আর পোলাও হোক। হ্যাঁ কর, মেয়ে করছে, আমি নাতি নিয়ে বসে আছি, মেয়ে রান্না করছি। কিছুই না, এটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়ে একটু হলুদ লবণ আর একটু ঘি মাখিয়ে রেখে দিতে হবে চালটাকে। তারপরে ঘি বা সাদা তেল দুটো মিশিয়ে দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিতে হবে, কাজু কিশমিশ তেজপাতা দিয়ে চালটাকে ভালো করে নেড়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জলটা কিন্তু ঠিক মতন দিতে হবে। কীভাবে দিতে হবে, এই যে চালটা যতটা দেবে কষিয়ে ততটা তার থেকে আরও 2 আঙুল দিতে হবে। আর কড়াই করলে খুব ভালো হয়, ঝরঝর হয়। আজকে পোলাওটা খুব সুন্দর হয়েছিল, বেশ হালকা কালার দেখতেই পাচ্ছ, বেশ ঝরঝরা, ভীষণই সুন্দর। তার সঙ্গে আর একটা স্পেশাল আছে, সেটা তো দেখাবোই। এই দেখো মুরগির মাংস, এটাকে ভিনিগার দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে জল ঝরতে দিয়েছে, ওই রান্নাটা করেছে। দিয়ে নুন হলুদ টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিল। তারপরে তো তেলে আলুটা ভেজে নিয়ে সব গরম মশলা দিয়ে, সব রকম মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব কষিয়ে নিয়ে মাংসটাকে দিল। দিয়ে তারপরে মিট মশলা, আরও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে একটু গরম জল নামাবার আগে দিল। ফুটছে, ভালোই হয়েছে। আমার ছেলের প্রধান হচ্ছে এই মাংস, সে খাসির মাংস হোক মুরগির মাংস ভীষণই ভালোবাসে। আমার দাদুভাই ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। আমার হাজব্যান্ড অতটা ভালোবাসেন না, তাও আমাদের যেহেতু আমরা খাই উনিও খাচ্ছেন। ভীষণই সুন্দর দেখে মনে হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ সত্যি আমি খেয়েছি, ভীষণই সুন্দর হয়েছে। রবিবার মানে স্পেশাল। তো আজকে রবিবারের মেনুতে কী কী ছিল তোমাদের দেখালাম। সকাল থেকে দুপুর অবধি আমাদের কী কী হলো প্রোগ্রাম সব কিছুই দেখালাম। দর্শক বন্ধু কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো প্রতিদিনকার Hobby Of Sulekha Vlog, সাথে থাকো।